हो गया क्या?
পাপা, এটা কি করছো তুমি? তোমার আলু ভাজি তুমি বানাচ্ছ?
হুম।
হ্যাঁ, টেস্টি হবে?
হ্যাঁ। আলু ভাজা আমার পছন্দের লিগা বানাই।
আলু ভাজা তোমার পছন্দ লাগে?
হ্যাঁ।
আচ্ছা। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম রইল, অনেক অনেক ভালোবাসা রইল। তো গাইস, এখানে আমার ছোটো মেয়ের কাণ্ড কারখানা দেখতে পাচ্ছ, ও কী করছে। যখনই আমি কিছু রান্না করতে আসি ও বলে, মা আমি লাড়া লাড়াচাড়া করব। তো আমি তো ওকে দেই না, আর দিলেও গ্যাসটা ধরতে পারে না, লাড়াচাড়া করতে পারে না। তো আজকে কিসের মধ্যে উঠে ও লাড়াচাড়া করছে তোমাদেরকে দেখাবো। আর সকালেই বলেছিল আলু ভাজা খাবে, তো আমি দুপুর টাইমে বানিয়ে দিচ্ছি, সকালবেলার ভাজিনি। তো দেখো এখানে জলের গ্যানেল রাখা আছে, ওইটার মধ্যে উঠে তারপর আলুটা ও লাড়াচাড়া করে নিচ্ছে। আর অনেকেই হ্যাপি আছে আমার মেয়ে, দেখতে পাচ্ছ আলুটা লাড়াচাড়া করছে বলে। আর আমি এই পাশে বানাবো মূলো শাক। এগুলো আমি ধুয়ে কুটে তারপরে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, ভালো চালো থাকবে বলে। তো ভালো করে উঠে নিচ্ছি, আজকে মূলো শাক বানাবো ভাবছি। তো দেখতে থাকো ভিডিওটি। আর ভিডিওটি যে যেখান থেকে দেখছো প্লিজ লাইক কমেন্ট করে দিও। আর আমার চ্যানেল যারা নতুন আমার ভিডিও দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো শীতকালে মূলা মূলা পাতা ভাজি অনেকই ভালো লাগে খেতে, সবাই খেতে থাকে। তো মূলো আনিয়েছিল কালকে, মূলো কেটে আমি রেখে দিয়েছি, শুধু মূলো পাতাগুলোই ভেজে নেব আজকে। তো দেখতে থাকো, সুন্দর করে আমি কেটে ধুয়ে নিয়েছি, এখন বসিয়ে দিব আমি কড়াইতে। তো দেখতে থাকো বন্ধুরা, আর ভিডিওটি স্কিপ করো না। তো দেখতে পাচ্ছ গাইস, এখানে আমি কড়াইতে তেল দিয়ে নিলাম। আর কড়াইটা অত ভালো করে গরম হয়নি এখনও। তো দেখো তেলটা দিয়ে নিলাম। আর এর মধ্যে আমি দিয়ে নেব দু তিনটো শুকনো লঙ্কা ভেঙে দিব। তো এই দেখতে পাচ্ছ শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে নিব এখন আমি এক এক করে পেঁয়াজ কুচি দিয়ে নিব। তো পেঁয়াজ কুচি আমি দিয়ে নিলাম। আর তার মধ্যে আমি দিয়ে নিব তো তার মধ্যে দিয়ে নিব আমি এখন রসুন।
রসুন কুচি, রসুন কুচিটা আমি কুটে নিয়েছি। তো দেখো রসুনের ভাগটা আমি বেশি করে দিলাম, আর শাকের মধ্যে তো রসুন বেশি করেই দিতে হয়, রসুনের ভাগটা বেশি যায়। তো ভালো করে আমি ফ্রাই করে নিব মশলা এটা। তারপর দেখাচ্ছি তোমাদেরকে আরও কি কি বানাই ঘরে দুপুর টাইমের খাবার। তো দেখতে থাকো বন্ধুরা। আর পেঁয়াজ কেটে লাল হতে দিতে হবে, ব্রাউন কালার। তো দেখতে পারছো বন্ধুরা, পেঁয়াজ কেটে ভাজা হয়ে গেছে আমার। তো এর মধ্যে আমি ছেড়ে দেবো এখন শাকগুলো, যেগুলো আমি ধুয়ে কেটে রেখেছি সেগুলো দিয়ে নিব। আর বন্ধুরা ভিডিও ভিডিও শ্যুট করেছিলাম আমি দুপুরবেলা, কিন্তু আমার আপলোড করতে দেরি হয়ে গেল। ঘরে কত কাজ থাকে কি বলবো, সেগুলো গুছিয়ে আর পারাই যায় না, তো দেরি হয়ে যায় ভিডিও এডিট করতে করতে, সময় পাই না একদম। তো ভিডিও করে রাখি অনেকক্ষণ আগে, কিন্তু আপলোড করতে পারি না, এগুলো এডিট করতে হয়। আর ঘরে ছোট বাচ্চা আছে, তাদেরকেও সামলাতে হয়, তো সে কারণে দেরি হয়ে যায়। তো দেখো বন্ধুরা, এখানে আমি দু তিনটো কাঁচা লঙ্কা আমি কেটে দিয়ে নিলাম, আর ডেকে দেবো। শাকটা অনেক মজে গেছে, তো আরও মজবে। তো দেখতে থাকো বন্ধুরা। আর শাকটা হওয়ার পরে আমি এখানে ফুলকপি ফুলকপি তরকারি বানাবো একটা আলু দিয়ে। তো এখানে হলুদ দিয়ে নিলাম আমি শাকটা বানিয়ে, তারপর ওইটা আমি দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখতে থাকো বন্ধুরা। তো এই পাশে শাকটা হচ্ছে, আর এই পাশে আমি ভাতের মধ্যে আলু সিদ্ধ দিয়েছিলাম, তো আলু ভর্তা করব। তো আলুটা অনেকই গরম আছে, ওই পাশে গ্যাসের মধ্যে শাকটা ভাজি হচ্ছে। তো দেখো এখানে আমি আলু ভর্তাটা করে নিব জলদি জলদি করে। আর আলু ভর্তা খেতেও দারুণ লাগে, এখন শীতকালে নতুন আলু এসেছে, তো আলু ভর্তাটাও দারুণ লাগে এখন খেতে। এখন শীতকালে যে কোনো সবজি বলো, যে কোনো তরকারি বলো, খেতে ভালো লাগে। তো আমি আলু ভর্তাটা বানিয়ে নিচ্ছি আগে, তারপর আমি তরকারিটা বানিয়ে নেব। তো এটার মধ্যে আমি তেল সেল দিয়ে একলগে মেখে নেব একসাথে। দেখতে থাকো বন্ধুরা।
তো বন্ধুরা, আলু ভর্তাটা আমার হয়ে গেছে, আর দেখো শাকটাও আমার হয়ে গেছে। তো এখন বানাচ্ছি, দেখতে পাচ্ছ এখানে বলেছিলাম নিরামিষ তরকারি বানাবো একটা ফুলকপি দিয়ে দুপুরে খাওয়ান। তো এই দিয়ে আজকে খাওয়া দাওয়া করব। তো ভিডিওটি কার কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে আমাকে। তো দেখতে পাচ্ছ শীতকালের তরকারি ফুলকপি। তো এই দেখো বন্ধুরা, আমি ভাত নিয়ে বসে পড়েছি, তো এখন খেয়ে নেব। তো এখন চলে যাচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক একটা কমেন্ট করে দিও।